তো আপনি আমার একটা উপকার করছেন না?
হ্যাঁ।
আপনার আমি একটা উপকার করতেছি।
বলেন।
2500, 1500, 4000।
আরে না, 2500 1500 লোকে 5000।
আরে ভাই, 2500, 1500, 4000।
না না না, 2500 1500 5000।
আরে ভাই, আপনি মনে হয় অঙ্কে কাঁচা আছেন।
2500 1500 5000, 2500 1500 5000। আমি পামু কত? 5000। 2500 1500 5000, 2500 1500 5000, 2500 1500 5000। আমি পামু কত? 5000। 2500 1500 5000।
এ ভাই, এ ভাই, এই
2500 1500 5000।
ভাই, ওই আমিরুলের বাড়ি যাব কোন পাশে ভাই?
হ্যাঁ, ওই সামনে মোড় দেখতেছেন না?
হ্যাঁ।
ওই মোড় ঘুরে দুই বাড়ি পরে যাইয়ে ওই তার পিছনে লোকে তার সেই আমিরুল বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
2500 1500 5000, 2500 1500 5000।
এ ভাই শোনেন, আপনি আমার একটা উপকার করছেন না?
হ্যাঁ, 2500 1500 5000।
আরে ভাই,
আমি পাবো কত? 5000।
তো আপনি আমার একটা উপকার করছেন না?
হ্যাঁ।
আপনার আমি একটা উপকার করতেছি।
বলেন।
2500, 1500, 4000।
আরে না, 2500 1500 লোকে 5000।
আরে ভাই, 2500, 1500, 4000।
না না না, 2500 1500 5000।
আরে ভাই, আপনি মনে হয় অঙ্কে কাঁচা আছেন। আপনি মনে হয় না,
2500 1500 5000। আমি পাবো কত? 5000।
আরে বুঝোই কেমনে?
2500 1500 5000, 2500 1500 5000।
2500, আরে ভাই, 2500, 1500, 4000।
আমি পাবো কত? 5000।
ভাই আপনি মনে হয় শিক্ষিত না, অঙ্কে কাঁচা আছেন খুব।
2500 1500 5000। আমি পাবো কত? 5000।
আরে ভাই দেখেন তো, উনি সেই সময় তো ওনারা বলতেছে 2500, 1500, 4000,
2500 1500 5000।
উনি 2500, 1500, 5000 টাকা বলবেন।
ভাই, এ ভাই, ভাই 2500 1500 4000।
আমি পাবো কত? 5000। না না না, 2500 1500 5000।
একটু বুঝান তো।
ভাই 2500 1500 4000।
2500 1500 5000। আমি পাবো কত? 5000। 2500 1500 5000। আমি পাবো কত?
আরে না, 2500
5000।
মহা ঝামেলায় পড়ে গেলাম তো।
আর 1500 4000, 5000 না।
আরে না, 2500 1500 5000। আমি পাবো কত? 5000।
2500, 1500 হচ্ছে 4000। আপনি তো ভুল করতেছেন ভাই, আপনি বুঝান তো একটু।
আরে না, 2500 1500 5000। আমি পাবো কত?
ভাই তো বলেন আপনার ভাই।
5000।
কি হয়েছে ভাই?
আরে আইসি, এই যে আমার ভাই, এই যে আমার ভাই আইছে, যে অনার্স পাস করেছে।
হ্যাঁ
আরে ভাই, সে করছে 2500, 1500, 5000 টাকা।
আমি নয়
2500, 1500, 4000 বলছে, আমি তার 4000 বলছি। সে আমার একটা উপকার করছে, আমি তার একটা উপকার করছি।
2500 1500 5000। আমি পাবো কত? 5000।
দেখেন
ভাই, 2500 আর 1500 5000 হচ্ছে না, 2500 আর 1500 হচ্ছে 4000। যেমন হচ্ছে 2500 আর হচ্ছে হাফ 3, আর থাকলো 1, তাহলে কত হচ্ছে? 3 আর 1 4, 4000 হচ্ছে, বুঝছো ভাই?
4000 হয়, 4000।
না, 2500 আর 1500 5000।
আরে না ভাই, 4000ই হচ্ছে।
আমি পাবো কত? 5000।
না তুমি 4000, 4000 হচ্ছে, তুমি পালি পাবা 4000, 5000 না।
তাহলে আমি তো লেখাপড়া জানি না, তুই অঙ্কে ভালো পড়ালেখা তুই করে আইছিস, তাহলে তো এই
হ্যাঁ
4000 হয়, 4000 ভাই, 4000।
তাহলে 4000 হচ্ছে না?
হ্যাঁ
তাহলে আপনার কাছে পাবো 4000, আপনি 4000 দেন,
4000 দিয়ে দেন।
4000ই দেন।
হ্যাঁ
দেন 4000 দেন।
আরে ভাই তো মহা ঝামেলায় পড়ে গেলাম তো। আপনি আমার কাছে কিসের টাকা পাবেন? আপনি আমার একটা উপকার করছে, আমি আপনার একটা উপকার করতেছি।
না আপনার কাছে আমি ওই ছোট ভাই বললো তা দেন, আমি তো হিসাব কিতাব জানি না, আপনি ওই 4000 দেন। দেন
মহা মুসিবতে পড়ে গেলাম তো।
দিয়ে দেন 4000
আরে আরে ভাই, আপনার কাছে তো 4000 পাবি। আমি সেই সময়টা শুনতেছি আপনারা কোনাগুনি করতেন, তো উনি বলতেছে 2500, 1500, 5000, আপনি বলতেছেন 4000, তাহলে তো আপনাকে টাকা পাবি।
আরে ভাই আপনিও ভুল করতেছেন, সে হিসেব মিলাতে পারতেছে না, আমি তার হিসেব মিলিয়ে দিচ্ছি, এ কি আমার দোষ?
কে সে তো সেই সময়তে কইছে যে 2500, 1500, 5000 দেন, তাহলে 5000 পাবো। সে কইছে না, না পারলে কি আপনার কাছে কত নাই যে দেন।
দিয়ে দেন। ও গরমের করতেছেন সে তো করছেই যে 5000, তাই ও 5000 তো বাদ দিয়ে দিলাম,
দেন 2500 আর 1500 5000, আপনি ওই 4000 দেন, দেন আপনি 4000 দেন।
আরে এত
4000 হচ্ছে তো আপনিই করছেন, সেই 4000 দেন।
এই মিয়া, এই আপনি কোনে যাচ্ছেন? টাকা পয়সা না দিয়ে কোনে যাচ্ছেন? সে আপনাকে টাকা পাবি না?
চাবি দেন, আপনি চাবি দেন, চাবি দেন, চাবি দেন, আমার চাবি দেন।
কিসের চাবি? কিসের চাবি দেবা?
আরে ভাই আনে সে আমার উপকার করছে, আমি তার একটা উপকার করছি, আপনি দেন চাবি দেন।
ভাই এরা অনেক ডেঞ্জারাস, এই দেন আমার কথা
ওই কিসের চাবি? আগে টাকা দেন,
2500 1500 5000, আপনি ওই 4000 দেন, দেন
শোনেন, এরা যেহেতু না পারলে সেই সময় ধরে কথা কাটাকাটি করতেছে,
দেন আপনি ওই
দেন।
বুঝতেছেন না
4000 দেন,
আরে ভাই আপনি তার একটু বুঝান, সে আমার কাছে কোনো টাকাই পাবে না, আমি সে উপকার করছি, আমি তার একটা উপকার করছি।
সেটা
আপনি
ওই মিয়া, সে আপনাকে টাকা না পাইলে কিসের চাইতো নাই? দেন টাকা দেন।
দেন আপনি দেন ওই 4000 দেন।
ভাই দিয়ে দেন।
আমি 4000 পাবো, আমার 4000 দিতে হবে। আমার ছোট ভাই কয়ে দিয়েছে
ওই মিয়া, আমার চোখের সামনে রে ওইতে, মানে আমার চোখের সামনে রে সমাধান করতে হবে, নাহলে আপনার এদের কোনো যাওয়া নাই।
আপনি চাবি দেন, চাবি দেন।
ওই কিসের চাবি দেবো? আপনার টাকা দেওয়ার টাকা দেন।
4000 দেন, আমার ছোট ভাই কয়ে দিয়েছে আপনি ওই 4000 দেন, আপনি ওই 4000 দেন, আপনি ওই 4000 দেন।
লোক চেনেন না, মানুষ চেনেন না, আপনি মানুষ চেনেন। মেশিন বের করবো, মেশিন বের করবো।
ভাই ভাই থামান তো, একে থামান,
চেনেন আমারে? চেনেন?
ভাই আমি কি থামাবো বুঝছেন, এ খুব ডেঞ্জারাস, 100 টাকার লাগে মানুষ ফোন করে বুঝছেন।
থামান, থামান, থামান।
যদি অনেক যদি 1000 টাকা ওরে দেয় তো আপনারা গুম করে ফেলাবে না। সেইটা হয় সমাধান
ওই দেন টাকা দেন।
আরে ভাই আমি কি আইসে কি ফাঁসে গেলাম নাকি?
করে করেন বুঝছেন। আশা কি তারা টাকা না পেলে আপনার কাছে টাকা চাচ্ছে নাকি?
আরে ভাই সে আমার উপকার করছে, আমি তার একটা উপকার করছি, এর ভিতর সে আমার কাছে কিসের টাকা পাবে?
ছোট ভাই বলিছে 4000 দিতে, আপনি ওই 4000 ঠাই দেবেন, কম হলে হবে না, ওই 4000 টাকা দিয়ে দেবেন।
দিয়ে দেন, দিয়ে দেন,
আরে মোটর সাইকেলটা দিয়ে দেবেন,
আমি আমার টাকা কোনে পাবো? টাকা আমার কাছে আছে নাকি?
আপনি নিয়ে আসেন,
আরে মোটর সাইকেল থুয়ে যান, আরে মোটর সাইকেল থুয়ে যান,
না মোটর সাইকেল পাওয়া যাবে না।
তাহলে আপনি নিয়ে আসেন।
টাকা না থাকলে বিকাশে দিয়ে দেন, বিকাশে দিয়ে দেন।
না বিকাশে দিয়ে দেন টাকা না থাকলে।
ওই ভাই, আপনার বিকাশ নাম্বার আছে না?
হ্যাঁ বিকাশ নাম্বার আছে,
দেন, ওই বিকাশে দিয়ে দেন। টাকা না থাকলে বিকাশে টানাই দেন, টাকা দিতে হবে। সে আপনাকে টাকা পাবে না। দরকার বিকাশে ফোন দেন, ফোন দিয়ে বলেন যে বিকাশে টাকা পাঠা দেন।
আর চিল্লে চিল্লে না করে ভাই যেটা ভালো হয় সেটা করেন,
আপনি দেন, দেন আপনি ওই গাড়ি থুয়ে দেন আর ওই বিকাশ করে টাকা দেন।
লোক অত সুবিধেন না বুঝছেন।
আপনাকে ফোন নাম্বার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ফোন নাম্বার আছে,
দেন বাইরকে দেন, নাম্বার উঠে দিচ্ছে, দেন বাইরকে দেন।
দেন আমাকে দেন।
ফোন নাম্বারটা উঠে দেন।
হুম।
ভাই ভুল জনি না যায় বুঝছিস, পরে যায় কলাম অন্য জায়গা চলে যাবে না।
আরে ভুল যাবে কা? হ্যাঁ, আমার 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 বিকাশ নাম্বার।
মুসিবতে পড়ে গেল।
ভাই মাইরে দেন, এই যে ঝামেলা
এটাই আপনার নাম্বার
হ্যাঁ হ্যাঁ
শেষ হয়ে গেল
হ্যাঁ দেন, বিকাশে মারেন।
ভাই।
এতক্ষণ।
এটা কিন্তু আপনারা বাটপারি করতেছেন আমার সাথে,
আরে আরে কি ধরনের বাটপাটি আপনার সাথে করলাম, তারা টাকা পাইবো আপনার কাছে এই লেগে তো চাইছে,
এটা কিন্তু ঠিক করেন নাই। দেন ভাই চাবি দেন, আমি আপনাকে
টাকা ভাই, টাকা আইছে,
হ্যাঁ হ্যাঁ, টাকা আইছে, টাকা আইছে,
টাকা মারছি আপনাকে,
দেখেন তো
টাকা,
দেন চাবি দেন।
টাকা আইছে নাকি দেখেন।
হ্যাঁ টাকা আইছে,
দাঁড়ান, আগেই না, আগে দেখেন নাকি আমার ভাইয়ের ফোনে টাকা আইছে নাকি।
আর ঝামেলা
হ্যাঁ হ্যাঁ টাকা আইছে, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ 4000 আইছে, 4000 আইছে।
কত আইছে? 4000 আইছে তো। হ্যাঁ যান, এইবারের
আচ্ছা
জানে যে দিয়ে দিলেন বেজালটা মিটিয়ে গেল।
মতো পাইছে গেলেন।
এই কাজটা কিন্তু আমার সাথে আপনারা ঠিক করলেন না।
কিসের কাজ? আপনার টাকা পাইতো না?
না না না,
আপনার কাছে টাকা পাবো, টাকা দিয়ে
যান
আপনারা কাজটা কিন্তু ঠিক করলেন না ভাই, আপনাকে
দিয়েছেন, এখন আপনি যান।
যান যান
দেখে নেবো আমি, আপনাকে আমি দেখে নেবো
আচ্ছা আচ্ছা, আপনি যান যান,
যান।
ভাই।
হ্যাঁ হ্যাঁ আপনি যান যান, আপনি যান।
এ জেল ভাই, এদিকে শুনে যা,
ভাই তো কঠিন অ্যাক্টিং করছিস, অ্যাক্টিং করে তো পুরো ফাড়াই দিছিস রে ভাই, তুই তো আমাকে সাথে থাকলে পারা ভাইরাল হয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, বিকাশে টাকা আছে 4000, বিকেলে দোকানে দেখা করিস,
হ্যাঁ
পার্টি হবে, পার্টি হবে আজকে।
উঠে পার্টি হবে, মস্তি
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা
হবে, ঠিক আছে, নো টেনশন।
ছোট তুই তো সেই পাস নিলি।
ভবিষ্যতে ভিলেন হবো আমরা দুইজন, এলাকা দুটাই নিয়ে বেড়াবো একবার।
তুই নিয়ে বেড়াবো।